নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একদম সহজ পদ্ধতিতে, একদম প্রচণ্ড সহজ নিয়মে আমি তোমাদেরকে পাটিসাপটা করে দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। এই যে নারকোলটাকে আমি বিকেলবেলা কুড়িয়ে নিয়েছি। তো নারকোল কোড়াটা আমার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই পাটিসাপটা অনেকেই বলে তাদের উঠতে চায় না বা কড়াতে লেগে যায় বা ভেঙে যায়, কিন্তু আজকের আমি এত সহজ নিয়মে তোমাদেরকে করে দেখাবো, আমার কিন্তু ভাঙেও নি বা মানে আমার প্রত্যেকটাই উঠে গিয়েছে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি নারকেল কোড়াটাকে আমি একটা লোহার কড়াইতে দিয়ে নিলাম। নিয়ে আমি পুরটাকে আগে তৈরি করে নেব, তারপরে আমি ব্যাটারটা তৈরি করব। কারণ পুরটা জুড়িয়ে গেলে আমি লম্বা করে নিতে আমার সুবিধা হবে, তো সেই জন্য আমি পুরটাকে আগে তৈরি করে নেব। এই যে আমি লোহার কড়াইতে নারকেল কোড়াটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে এই যে এই গুড় এনেছে, ওই যে পাটালি গুড়, পাটালি গুড় আমার হাজব্যান্ড কিনে এনেছে। এই পাটালি গুড়টাকে আমি কুড়ে মানে গ্রেট করে আমি এই নারকোলের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে পাটিসাপটা পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত সুন্দর হয়, কিন্তু সবাই কিন্তু এটা ভালো করতে পারে না, কারণ অনেকেই মানে এটা অনেকেরই এটা উঠতে চায় না বা কড়াতে বসে যায় বা লেগে যায় বা ভেঙে যায় তুলতে গেলে। তো আমারও প্রথম প্রথম এরকম হতো, কিন্তু এখন আমার আর খুব একটা অসুবিধা হয় না। আমি কিন্তু এখন মানে আমার কিন্তু এখন উঠে যায় সবগুলো। তো প্রথমে কিন্তু আমার উঠতে চাইতো না, আমার কিন্তু খুব ভেঙে গিয়েছে বা আমার কড়াইতে লেগে গিয়েছে। তো এই যে আমি পাটালি গুড়টাকে আমি ভালো করে গ্রেট করে নেওয়ার পরে আমি ভালো করে এর মধ্যে নারকেলের সাথে মিশিয়ে দিয়ে এবারে আমি খোয়া ক্ষীর 250 গ্রাম এনেছিল, সেই খোয়া ক্ষীরটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়ে এর সাথে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে খোয়া ক্ষীর যদি নারকেল কোড়ায় দেওয়া যায়, ভীষণ সুন্দর কিন্তু মানে এই পাটিসাপটাটা ভীষণ সুন্দর টেস্ট হয়। তো সেই জন্য খোয়া ক্ষীরটা যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে তোমরা হচ্ছে একটু আমুল দুধ বা একটুখানি গরুর দুধ ঘন করে নিয়ে জাল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো, দেখতে খুবই সুন্দর লাগবে, খেতেও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই কাপ মেপে কিন্তু এর ব্যাটারটা করতে হবে, ব্যাটারটাই কিন্তু আসল। এই যে কাপটা দেখছো, এই কাপ মেপেই কিন্তু আমি সব কিছু নিয়েছি। এই কাপের এক কাপ আমি হচ্ছে চালের গুঁড়ি নিয়েছি, আর এক কাপ মানে এক কাপের থেকে একটু কম আর অর্ধেক কাপের থেকে একটু বেশি আমি ময়দা নিয়েছি। আর সুজিটা আমি একদমই কম নিয়েছি, মানে ময়দা আর চালের গুঁড়ির একদম অর্ধেকেরও অর্ধেক আমি সুজি নিয়েছি। নিয়ে শুকনো উপকরণগুলো আমি আগে ভালো মিক্সড করে নিলাম ভালোভাবে। তারপরে আমি কিন্তু এগুলো সব ছেঁকে নিয়েছিলাম, কারণ যদি দলা থাকে তাহলে কিন্তু গোলাটা ভালো হবে না। তো সেই জন্য আগে সমস্ত কিছু ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি এগুলোকে শুকনো উপকরণগুলোকে আগে মিক্সড করে নিলাম। নিয়ে এবার চিনি দিলাম, এক কাপ মতো চিনি দিলাম। তোমরা মিষ্টিটা যে যারা পছন্দ অনুযায়ী দেবে, কেউ একটু বেশি দিতে পারো, কেউ একটু কম দিতে পারো, সেটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার তোমাদের। তো আমি এক কাপ মতো চিনি দিয়েছি।
আর আমি পাশেই কিন্তু দুধটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। সে দুধটা কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না, নর্মাল টেম্পারেচারে দিতে হবে, মানে একদম ঠান্ডাও নয় একদম গরমও নয়, যেমন নর্মাল তেমনই দিতে হবে। সেই দুধটা কিন্তু একেবারেও দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এই জিনিসটাকে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো এই ব্যাটারটা এমনই হবে, খুব কিন্তু পাতলা একেবারে হবে না আর খুব ঘনও হবে না। পাটিসাপটার ব্যাটারটাই কিন্তু আসল ব্যাপার। এই ব্যাটারটা মানে ভালো করলে তবেই কিন্তু সমস্ত পরিমাপ অনুযায়ী এই ব্যাটারটা করলে তবেই কিন্তু পাটিসাপটাটা ভালো ওঠে। তো এই ব্যাটারটার দিকে কিন্তু ভালোভাবে মানে খেয়াল রাখতে হবে, যাতে ঘন খুব একটা হয় না আর পাতলাও হয় না। আমার ঠিক এরকম হয়েছে দেখো বন্ধুরা, এই যে। তো আমি এবার পাটিসাপটা কয়েকটা করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমটা আমার একটুখানি সামান্য তুলতে গিয়ে একটু মানে চাটুতে একটু পুড়ে গিয়েছিল, তারপরেরগুলো কিন্তু সবগুলোই ভালো হয়েছে। প্রথমটা একটু ডিস্টার্ব হয়েছিল। তো দেখো বন্ধুরা, এই যে আমি একটা একটা করে এবারে আমি ওই বেগুনের বোঁটা দিয়ে, আর আমি সাদা তেল একটু, তা তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো। তো আমি একটু সাদা তেল দিয়ে আর ওই বেগুনের বোঁটা দিয়ে কড়াতে একটু লাগিয়ে কড়া মানে চাটুটা প্রচণ্ড পরিমাণে গরম করে নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি সাদা তেল ওই বেগুনের বোঁটা দিয়ে আমি হালকা করে ওর মধ্যে লাগিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারো। তো ব্রাশটা আমার কাছে ছিল না বলে আমি বেগুনের বোঁটা দিয়ে করে নিয়েছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর উঠে যাচ্ছে দেখো পরপর। এবার এপিট ওপিট করে একটু ভালো করে আমি ভেজে নেব দু পিঠ, যাতে কোনো কাঁচা না থাকে। সব দিক ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে আরও কয়েকটা করে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, আমার কিন্তু সবগুলো খুব ভালো উঠেছে দেখো। তো নারকেলটার পুরটা আবার একটু ভালো করেও করতে হবে, এমনভাবে করতে হবে নারকেল নাড়ু বা নারকেলের পিঠে যেমন হয় তেমন করলে কিন্তু হবে না, এটা একটু অন্যরকমভাবে পুরটা করতে হবে। পুরটা হচ্ছে নারকেলের রসটা যখন একদম আঠা আঠা মতো হয়ে যাবে তখন বুঝতে হবে পুরটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার সমস্ত রেডি হয়ে গেছে, আমার পাটিসাপটা রেডি।